নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছেন আমাদের সেই ড্রাইভার দাদা, যার ঘটনা আপনারা শুনেছিলেন। পুরুলিয়ায় প্যাসেঞ্জার নিয়ে গিয়ে উনি বিপদে পড়েছিলেন। এছাড়া উনি কম বয়সে মুম্বাইতে একটা ধাবায় কাজ করতেন, তখন একটা বিপদে পড়েছিলেন। সে ঘটনা তোমরা আগেও শুনেছ, আশা করি তোমাদের মনে আছে। চেষ্টা করব ওনার পুরনো ঘটনা এন্ড স্ক্রিনে দিয়ে দেওয়ার। শুরুতেই বলি, তোমাদের ঘটনা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, তোমাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে। উনি বলছেন এই ঘটনা বেশি দিনের পুরনো না, এই বছর মানে গেল বছর দু হাজার চব্বিশের ডিসেম্বরের ঘটনা। বলছেন পাঠাবো পাঠাবো করে পাঠানো হচ্ছিল না, আজকে পাঠিয়ে ফেললাম ঘটনা। আমরা সবাই জানি উনি গাড়ির ব্যবসা করেন, ওনার আন্ডারে প্রচুর গাড়ি আছে, তাতেও অনেকজন ড্রাইভারও কাজ করেন, কিন্তু একটা গাড়ি উনি চালান। তো সেই গাড়িটার জন্য একদিন সকালবেলা ওনার কাছে অর্ডার এলো যে এই গাড়ি আমরা ভাড়া করতে চাই। দিনটা ছিল মানে যেদিন ওরা ভাড়া নিতে চান আঠাশে ডিসেম্বর, এবং সেই দিন যেখানে যাচ্ছেন সেখানে রাত্রে থাকবেন, উনত্রিশ তারিখে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে ফিরে আসা। এইভাবেই তারা বুকিং করেছিলেন। যাচ্ছেন কোথায়? যাচ্ছেন বর্ধমানে, একদম দূর একটা অজ গ্রামে। গ্রামের নাম বা ওদের সম্পর্কে বিশেষ তথ্য দিতে উনি বারণ করেছেন, তাতে তারা মনক্ষুণ্ণ হবেন, সেই জন্য গ্রামের নামটা আমি বলছি না। বর্ধমানের একদম প্রচুর ভেতরে অজপাড়া গাঁ বলতে যেটা আমরা বুঝি চলিত কথায়, সে অজপাড়া গাঁ বলা যায়। গ্রামটি দামোদর নদীর পাশে অবস্থিত এবং সেই গ্রামেরই জমিদার বাড়িতে, প্রাচীন জমিদার বাড়ি, যেটা একসময় হয়তো বিশাল বড় ছিল, ভাঙতে ভাঙতে একটা একখণ্ড রয়ে গেছে এরকম। যে যারা থাকেন তারা ওখানেই সারিয়ে টারিয়ে থাকেন, আর একটা দিক পুরো ভেঙে গেছে। ইতিমধ্যে আঠাশ তারিখ উপস্থিত। সকালবেলা প্যাসেঞ্জার নিয়ে উনি বর্ধমানের উদ্দেশ্যে কলকাতা থেকে রওনা দিলেন। প্যাসেঞ্জারে কারা কারা? একজন ভদ্রলোক, তার স্ত্রী এবং তার একজন বাচ্চা মেয়ে এবং তাদের এক পরিচারিকা। ফোর সিটার গাড়ি মোটামুটি হয়ে গেল। তো তারা যাচ্ছেন, যেতে যেতে ওনারা জানতে পারলেন ওই বাচ্চা মেয়েটির জন্মদিন। তো প্রত্যেক বছর শহরে, বুঝতেই পারছেন আর্থিকভাবে প্রচুর সচ্ছল পরিবার, শহরে বড় বড় করে পার্টি করে, কিন্তু এবারে তারা ভেবেছেন গ্রামের গরিব বাচ্চাদের নিয়ে একটা থিম পার্টি করবেন, তাদেরকে খাওয়াবেন, তাদের সঙ্গে একটা দিন স্পেন্ড করবেন, তারা যে বাচ্চাটাকে ভালোবাসা দেবে বা যে আশীর্বাদ দেবে সেটা তারা চান ইত্যাদি। খুব ভালো মানসিকতা নিয়ে তারা এই গ্রামের অনুষ্ঠানটা আয়োজন করেছেন। আর যে জমিদার বাড়ির কথা বলছি, যেখানে ওরা আয়োজন করেছেন, সেটা হচ্ছে ওই ভদ্রমহিলার মাসির বাড়ি, মানে মাসির শ্বশুর বাড়ি আর কি, ভদ্রলোকের তরফ থেকে দেখতে গেলে ওনার মা শাশুড়ির বাড়ি। তো তাদের জ্ঞাতিগোষ্ঠীরা আজকাল অনেকেই বিদেশে বা দেশের অন্যান্য প্রান্তে ছড়িয়ে গেছে। ওনারা একটা পরিবার ওখানে আছেন, তারা বছরে এক আধবার হয়তো আছে পুজো পার্বণে। জমিদার বাড়িতে গিয়ে দেখলেন বর্ধমান থেকে তো অনেকটা ভেতরে যেতে যেতে অনেক দেরি হয়ে গেল। যখন ওরা গিয়ে পৌঁছলেন দেখলেন একদিকে দামোদর নদী বয়ে যাচ্ছে, একদিকে জঙ্গল, গ্রামটা খুব ছোট, ম্যাক্সিমাম বাড়ি দেখলেন মাটির বাড়ি, কিছু চালা ঘরওয়ালা বাড়ি, পাকা ঘর খুব কম চোখে পড়ল। গ্রামের একদম ইন্টেরিয়ারে গিয়ে সেই জমিদার বাড়ি, এবং জমিদার বাড়িটা কীরকম, একটা সাইডে জঙ্গল মতো, একদিকে বাড়িটা মেন রোড দিয়ে চলে গেছে, আর একটা সাইডে কিন্তু নদী বয়ে যাচ্ছে, আর নদীর একদম মানে ওপর অপর পাশে বলতে গেলে একটা শ্মশান আছে। এই ছিল গ্রামটার লোকেশনটা। প্রথম দিন ওরা গেলেন, হ্যাঁ, যারা গেলেন তাদের দেখেই মনে হচ্ছে তারা এর আগেও এখানে এসেছেন, তারা নিজেদের মধ্যে আত্মীয়র মধ্যে মিলেমিশে গেলেন এবং সেখানে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তার জন্য বেশ জায়গাটা পরিষ্কার করা হয়েছে। কিন্তু জমিদার বাড়ির ভেতরে গিয়ে আমাদের ড্রাইভার দাদা যা দেখলেন, বাড়ির অবস্থাটা খুবই খারাপ, মানে সংস্কার হয় না বললেই চলে। শুধু বোধহয় বাড়িতে অনুষ্ঠানের আয়োজন হয়েছে বলে বাগানে রাত্রেবেলায় খাওয়া দাওয়া অনুষ্ঠান হবে, যার জন্য গাছ টাছগুলো একটু জঙ্গল পরিষ্কার করা হয়েছে, কিছু কিছু জায়গায় ঝুড়ি করে পাতা জড়ো করা আছে, দেখেই বোঝা যাচ্ছে যে কাল পরশুর মধ্যে পরিষ্কার করা হয়েছে, মানে এমনিতে পরিষ্কার থাকে না জায়গাটা। এবার সারাদিন মোটামুটি ভালোভাবে কেটে গেল। দুপুরে খাওয়া দাওয়া করে দাদাকে ওরা বললো যে একটা চিলে কোঠা, তিনতলায় চিলে কোঠার ঘরে থাকার জায়গা করে দিল যে আপনি গিয়ে ওখানে রেস্ট করুন। সারাদিন অত ঘন্টা ড্রাইভিং করে নতুন জায়গা, খাওয়া দাওয়ার করে ওনার ঘুম এসে গেছে। বলছে একে তো ডিসেম্বরের ঠান্ডা, জানলাটা যেখানে চিলেকোঠার ঘরে উনি থাকতে গেলেন আর কি দুপুরে খাওয়া দাওয়ার পরে, দামোদর নদীর যে ঠান্ডা হাওয়াটা এত গায়ে এসে লাগছে, তখনও এবারে ডিসেম্বর ওই সময়টা তখনও অত শীত পড়েনি, মানে অতটা ঠান্ডা আমাদের এই এদিকটায় ছিল না, কিন্তু ওখানে গিয়ে যেন কাঁপুনি ধরে যাচ্ছে, যেন মনে হচ্ছে পাহাড়ে চলে এসছে। এত একেতে তো গ্রাম ঠান্ডা, তার মধ্যে নদীর হাওয়া। জানলাটা কোনো রকমে বন্ধ করে উনি শুয়ে পড়লেন। ওনার যখন ঘুম ভাঙলো বেশ হইচইয়ের আওয়াজে, তখন শীতের বেলা সন্ধে নেমে গেছে। জানলাটা খুলে দেখলেন সত্যি ওই গোধূলি যেটা সন্ধে নামছে, খুব সুন্দর লাগছে নদীর ধারটা। কিন্তু দূরে শ্মশানের একটা আগুনের শিখা, বোঝা যাচ্ছে যে শ্মশানে এখন কোনো মরা পোড়ানো হচ্ছে এবং সেই পোড়া গন্ধটাও হাওয়ায় ভেসে নাকে আসছে। একটু অস্বস্তি লাগলো, কিন্তু এটা যেন রহস্যময় অদ্ভুত পরিবেশ।
আরও জানলা খুলে একটু ছাদটা ঘুরে দেখলেন, চতুর্দিকে জঙ্গল, একদিকে নদী। প্রাকৃতিক পরিবেশ হিসাবে দেখতে গেলে পিকনিক করার আদর্শ জায়গা শীতকালে। কিন্তু কোথাও যেন পরিবেশের মধ্যে একটা অদ্ভুত রহস্য যেন পরিবেশ লুকিয়ে রেখেছে, এমন একটা জায়গা। তো উনি এদিক ওদিক করতে করতে একটা সাইডে এসে দেখলেন নিচে রান্না শুরু হয়েছে। যেখানে রান্না হচ্ছে তার ওপরে একটু ত্রিপল লাগানো আছে, কিন্তু বাকি জায়গাটা খালি। লাইট টাইট সবাই মনে হয় ডেকোরেটারের লোকেরা এসে লাগিয়ে দিয়ে গেছে, একটা থিম পার্টি হবে। গ্রামের প্রচুর বাচ্চারা আস্তে আস্তে আসতে শুরু করেছে। যার জন্মদিন সেই বাচ্চাটি, মানে যাকে উনি নিয়ে গেলেন, তার মা বাবা, এই বাড়ির পরিবারে আত্মীয় লোকজন সবাই বেশ সেজেগুজে রেডি। উনি তো অতিথি হিসাবে উনি একটু লজ্জা পান, উনি ওপরেই ছিলেন, জানলেন ডাকলে যাব, ওপর থেকে উনি দেখছিলেন। আস্তে আস্তে বাচ্চাদের কলরবে বাড়িটা ভরে গেল। নিচে উঠোনটা মানে বাগান বা উঠোন, বাগান কাম উঠোন যেটা বলছি, পুরো জায়গাটা বাচ্চারা খেলছে, আনন্দ করছে। এরকম থিম পার্টি গ্রামের মধ্যে ওই রকম একটা প্রত্যন্ত গ্রামে সহজে হয় না, খুব আনন্দ উৎসব করছে। এই সময় ওনার নাকে গন্ধ এলো যে বাউন ঠাকুর একটার দিকে পকোড়া ভাজছে, একদিকে মাংস বসিয়েছে, রান্না হচ্ছে জোর কদমে। তো একটা বাচ্চা ওপর থেকে কাকু এসো বলে ওকে ডাকলো। তো উনি নিচে নেমে গেলেন। তো সেখানে বেশ ওনাকে যত্ন করে পকোড়া টকোড়া খেতে দেওয়া হলো, খাচ্ছে। এবারে কেক কাটা হলো, খাওয়া দাওয়া চলছে। এরকম সময় হঠাৎ ঘটে গেল একটা কাণ্ড। ওই বাচ্চাগুলোর মধ্যে একটা বাচ্চা, সাত বছর বয়স ম্যাক্সিমাম, বাচ্চাটা একদম রোগা পিকপিকে, খেলাধুলো করছিল, দৌড় ঝাঁপ। হঠাৎ চোখের সামনে, প্রত্যেকের চোখের সামনে একটু যেন হাওয়ায় উঠে গিয়ে ধ্যাস করে মাটিতে পড়লো, আর পেছন দিকে মানে পিঠের দিকটা মাটিতে পড়লো। প্রচণ্ড জোর লাগলো, স্বাভাবিক, কেঁদে কোকিয়ে উঠলো। তাকে ধরতে গিয়ে উনিও একটা বাচ্চা, উনি বসে বসে খাচ্ছিলেন পাকোড়া, কিন্তু উনি যেই দেখলেন আমার একটা বাচ্চা পড়ে গেছে, উনিও ছুট লাগালেন, সবাই মিলে তুলছে, তিনি তুলতে গেলেন। তুলতে গিয়ে এক অদ্ভুত কাণ্ড। উনি বলছেন, আমার জীবনে এত ঘটনা ঘটেছে, কিন্তু এরকম একটা ঘটনা চোখের সামনে আমি মানে দেখব বলে কল্পনা কোনোদিন করিনি। বাচ্চাটিকে যখন তুলতে যাচ্ছে, তার গায়ে মনে হচ্ছে দুজন সমর্থ মানুষের জোর, মানে এতটা বাচ্চাটা পাওয়ারফুল, তাকে তোলা যাচ্ছে না। মুখ দিয়ে লাল গড়াচ্ছে, আর মুখ দিয়ে না করে অদ্ভুত টাইপের শব্দ বার করছে। সবাই নাড়াচ্ছে ঝাঁকাচ্ছে, কি হলো কি হলো, ওঠো ওঠো। কিন্তু অদ্ভুত একটা যেন সে বিকার এসেছে, বেঁকে যাচ্ছে সে। তাকে দেখে মানে উনি তো প্রচণ্ড, আর যারা কলকাতা শহর থেকে গেছে তারা অবাক যে কি হলো রে বাবা, এর কি কোনো মৃগী বা ওই জাতীয় কোনো রোগ আছে নাকি, হঠাৎ খেলছিল, হঠাৎ করে কি হলো। আরও বাচ্চারা খেলছে ওখানে।
যখন সে কথা বলতে শুরু করলো, তার গলার ভয়েস আর সাত বছরের বাচ্চার নেই, একটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পূর্ণবয়স্কা মহিলার গলা। ছেড়ে দে আমাকে, ছাড়, হাত দিচ্ছিস কেন আমার গায়ে? তো যারা মানে বাচ্চাটির বাবা, কাকা, এই স্থানীয় যারা আছেন, তারা গায়ে হাত দিতে গেলে বলছে, বেটা ছেলে হয়ে আমার গায়ে হাত দিচ্ছিস কেন, লজ্জা করে না? মানে যা তা ভাষায় কথা বলছে। এটুকু বাচ্চা, কিন্তু তার গলার ভয়েস বা তার আচরণ যেন মনে হচ্ছে সত্যি সে নিজের মা বাবাকে চিনতে পারছে না, সে কোনো লোককে দেখলে খেপে যাচ্ছে, আর প্রচণ্ড তার গায়ে শক্তি এসে গেছে, চোখ দুটো লাল। উনি বললেন, এরকম লাল চোখ আমি কোনোদিন কারোর চোখে জয় বাংলা হলেও হয়তো হয় না, মানে রক্ত জবার থেকেও যদি বেশি লাল হয়, চোখের মণিটুকু দেখা যাচ্ছে না, মুখ দিয়ে অনর্গল লাল পড়ছে, বেঁকে যাচ্ছে, এবং তারপরে মাংসের গন্ধ শুকে কিরকম একটা অদ্ভুত করে গন্ধটা শুকছে, মানে সে শোঁকাটাও যেন একটা পৈশাচিক, মুখ চোখের আকৃতি চেঞ্জ হয়ে গেছে। বলছে কাঁচা মাংস এনে দে আমি খাবো। দশ বারো জন চোদ্দ জন মিলে তাকে আটকাতে পারছে না, তাদের হাত ছাড়িয়ে দিয়ে রীতিমতো তাদেরকে ফেলে দিয়ে সে কাঁচা মাংস তুলে, কিছুটা মাটন রান্না হয়েছিল, কিছুটা রাখা ছিল, সেটা হয়নি, মাখানো আছে আর কি, ম্যারিনেট করা যাকে আমরা বলি, সেই ম্যারিনেট করা মাংস মুখে তুলে দিয়েছে। সেই তার মা মুখ থেকে বার করতে চাইছে, সবাই মিলে হই হই কাণ্ড। উনি বলছেন আমার হাত পা কাঁপতে শুরু করেছে, যে শীতকালে মানে ঘাম এসে গেছে, একেতে তো অত ঠান্ডার মধ্যে মানে এরকম আমি কিছু ভাবতে পারিনি যে তারাও, যে বাচ্চাটির জন্মদিন, তারাও প্রচণ্ড ভয় পেয়ে গেছে, একটা সাইডে চুপ করে বসে আছে। এরকম কিছুক্ষণ চলার পরে যখন পরিবেশ পরিস্থিতি কোনো রকম উন্নতি হচ্ছে না, তাকে সামলানো যাচ্ছে না, নানা রকম করে সে একবার চিকেন চাইছে, চিকেন পকোড়া, একবার কাঁচা মাংস চাইছে, এবং রান্না করা মাংস দিলে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে মারছে, কাঁচা মাংস দিতে হবে তাকে। তাকে কিছু করতে না পেরে তাকে হাত পা বড় দড়ি এনে তাকে বেঁধে দিল। কয়েকজন এসে বললো ঝাঁটা দিয়ে এ করো, কেউ বলছে ওই করো। উনি বললেন আমি এই দৃশ্যটা না সহ্য করতে পারছিলাম না, এরকম অদ্ভুত দৃশ্য। তারপরে গ্রামের একজন বলল ওদিক থেকে তান্ত্রিককে বা ওঝাকে ডেকে নিয়ে আসা হচ্ছে। তো ওঝাকে ডেকে আনতেও তো সময় লাগবে একটা গ্রামে। বাইক নিয়ে দুজন বেরিয়ে গেল ওঝাকে ডাকতে। যতক্ষণ ওঝা আসেনি সে সিচুয়েশান দেখার মতন না। বাচ্চাটার চোখ দিয়ে জল, মুখে লাল বেরোচ্ছে, বেঁকে যাচ্ছে, তাকে আটকানো যাচ্ছে না। শুধু তাই না, তা সে প্যান্টে মানে পটি করে ফেলেছে, বাথরুম করে ফেলেছে, মানে এরকম বীভৎস অবস্থা। দেখে রীতিমতো খারাপ লাগছে, পা বেঁকে গেছে বাচ্চাটার, পাটা বেশ মানে অদ্ভুত দৃশ্য।
সে ওঝাকে নিয়ে যখন তারা ফিরে এলেন, ওঝা বললেন আপনারা এত ভিড় করবেন না, সরে যান। সে এসেই বলল ও বাঁধা আছে দড়ি দিয়ে, ওইখানটা ফেলে রাখো, দিয়ে সবাই সরে যাও। সবাই মিলে সরে গেল। তো বাচ্চা মেয়েটি যেখানটা উঠোনে শুয়েছিল আর কি, তা চতুর্দিকে উনি চুন টাইপের কিছু দিয়ে সার্কেল করে দিলেন যে এর এর বাইরেও বেরোতে পারবে না, কিছু করবে না। আপনারা একটা কাজ করুন, কাঁচা মাছ, কাঁচা মাংস, একটু মুরগির ঠ্যাং যদি থাকে নিয়ে আসুন, কাঁচা হতে হবে, রান্না করা না, এখানে এই বৃত্তের মাঝখানে দিয়ে দিন, ব্যাস এবার আপনারা সরে যান। তো ওইটা দিয়ে রাখা হলো। তার মুখ দিয়ে ঘর ঘর করে আওয়াজ আসছে, সে ওঝাকে যা তা বলছে, অশ্রাব্য কথা বলছে। উনি সহ্য করতে না পেরে চিলেকোঠায় ড্রাইভার দাদা উঠে চলে গেলেন, বলে আর আমি দেখতে পাচ্ছি না। আর ওনার ভয় লাগছিল, কারণ এর আগে ওনাকে বহুবার, যেটাকে আমরা বলি পজেসড হওয়া, উনি অনেকবার হয়েছেন। ওনার ভয় লাগছে যে আমার যদি মাদুলিটা কাজ না করে, আমি এখানে দাঁড়িয়ে থাকলে আমাকে যদি ওকে ছেড়ে ধরে নেয়, তাহলে আমি সকালে গাড়ি চালিয়ে যাদেরকে নিয়ে এসেছি তাদেরকে নিয়ে আমি মানে বাড়ি যাবো কী করে, কারণ ওনার সঙ্গে তো এরকম বহুবার ঘটে গেছে। কিন্তু নিচ থেকে চিৎকার, চেঁচামেচি, মন্ত্র পড়া, নানা রকম শব্দ আসছে। একবারও থাকতেই মনে হচ্ছে গিয়ে দেখি, একবার নিজের বিবেক বলছে না দরকার নেই, যদি আবার কিছু হয় আমার। কিন্তু নিজেকে আটকাতে না পেরে উনি আবার গেলেন। গিয়ে দেখলেন যে না, বাচ্চাটা অনেকটা শান্ত হয়ে গেছে। চার পাঁচজন যারা দূরে সরে গেছিলো তারা একটু কাছে এসছে। সেই সাহসে ভর দিয়ে উনিও একটু কাছে গিয়ে দেখলেন, নিচে নেমে গিয়ে দেখলেন আস্তে আস্তে বাচ্চা মেয়েটা থিতিয়ে পড়েছে, মানে নেতিয়ে পড়েছে যাকে বলি, এবং তার গলার ওই পুরুষালী আওয়াজটা বা মহিলাদের ভারী কণ্ঠস্বর, পঁয়তাল্লিশ বছরের মহিলার ভারী কণ্ঠস্বরটা তার গলা থেকে আর বেরোচ্ছে না। নর্মাল বাচ্চা মেয়েদের মতোই ওই ওই গলায় সে কাঁদছে, একদম বাচ্চাদের গলায় তার গুঙিয়ে গুঙিয়ে কাঁদছে, মানে তার কষ্ট হচ্ছে, হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে। এতক্ষণ ওই রকম হয় বেঁকে গেছিলো না, সেগুলোতে পেন হচ্ছে তার। বললো জ্বর আসবে, আদার্স অনেক কিছু তার মাকে, বাচ্চাটির মাকে বুঝিয়ে বলে দিল। তাকে বললো এটা মাদুলি দিলাম, এই এরকম রাত্রেবেলায় বেরোবে না, এই করবে না, সেই করবে না করে তাকে বললো, বলে এবার বাড়ি নিয়ে যান। তো প্রত্যেকের প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেল। কি আশা নিয়ে তারা কলকাতা ছেড়ে একটা গ্রামের বাচ্চাদের সঙ্গে একটা দিন পালন করব, আনন্দ করব বলে গেছিলেন, কি ভাবলো, কোথা থেকে কি হয়ে গেল, পুরো অনুষ্ঠানটাই নষ্ট। যারা খাবার খেলো, কারো কেউ কেউ খাবার নিয়ে চলে গেল, কিন্তু অনুষ্ঠানটা পুরো নষ্ট হয়ে গেল। বাচ্চার বাবা মাও প্রচণ্ড গরিব। যিনি অনুষ্ঠান আয়োজন করেছিলেন সেই দাদা তাদের টাকা পয়সা দিয়ে বললেন ডাক্তার ফাক্তার দেখালে দেখিয়ে নিও, ভালো খাবার টাবার দিও, ওর শরীর বেশ দুর্বল।
আর ক্ষমা চাইলেন, বললো না আপনি কি করবেন। তারা বাচ্চা নিয়ে চলে গেল। এবার যিনি ওঝা তিনি বললেন যে ভুলটা তো আপনাদের, আপনারা শহরের লোক, আপনারা এসব মানেন না, এই খোলা জায়গা, দূরে শ্মশান আছে, মাথায় একটা শামিয়ানা দিতে পারতেন, একটা প্যান্ডেলের মতো করতে পারতেন, খোলা জায়গায় মাংস রান্না করছেন, এরকম পকোড়া ভাজছেন, তো ন্যাচারালি যারা অপশক্তি বা অপদেবতা বা ও উনি মুসলিম ওঝা ছিলেন, উনি নিজের ভাষায় বলছেন জিন, ওরা তো আকৃষ্ট হবে, আসবে, আপনারা বিশ্বাস করবেন না, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, তারপর আপনাদের ইয়ে হয়, না হলে আপনারা তো শোনেন না এসব কথা শহরের লোকেরা। তো এরা কি বলবেন, এখানে বলার তো কোনো জায়গা নেই, চোখের সামনে দেখলে কিভাবেই বা তর্ক করবেন এনারা। চুপ করে সহ্য করলেন, শুনলেন যে আপনাদের শহরে এইসব চলে থিম পার্টি টাটি, আমাদের এখানে চলে না, ঘরের মধ্যে করুন বা একটা প্যান্ডেল করে নিন, এরকম খোলা আকাশের তলায়। বলে ছোটোবেলা থেকে আমরা মা জেঠিমারা, ড্রাইভার দাদা বলেছেন আমরা শুনি, খোলা জায়গায় খাওয়া দাওয়া করবে না, অন্ধকারে মাংস নিয়ে যাবে না, এই কথাগুলো যে অমূলক বা শুধুই মন গড়া কুসংস্কার না, কিছু কিছু ঘটনা থেকেই তারা এরকম শিক্ষা পেয়েছেন বলে কথাগুলো যুগ যুগ ধরে প্রচলিত হয়ে আছে। এবার যারা বিশ্বাস করবে না তার যত কিছুই ঘটে যাক সে বিশ্বাস কিছুতেই করবে না। পরের দিন সকালে রাত্রিটা কোনো রকমে কেটে গেল, যেখানে ওদের বিকালবেলা ফেরানোর কথা ছিল উনত্রিশ তারিখ, তখন ওরা বললেন না বিকেলে আর ফিরে কি করবো, মন মেজাজ ভালো নেই। সকালবেলা উঠে ওনারা ব্রেকফাস্ট করে রওনা দিলেন। তো রওনা দিতে যাবেন, গাড়িটা রেডি করছেন, যারা বেরোবে তারাও রেডি হচ্ছে। তখন উনি সিগারেট কিনতে সামনের দোকানে গেছিলেন, ওখানে লোকালে একটু দূরে গিয়ে সেখানে দোকানদারের সঙ্গে একটু ড্রাইভার দাদা একটু গল্প করছিলেন যে কোথা থেকে কি হয়ে গেল, এলেও আনন্দ করবে বলে একটা গ্রামের গরিব বাচ্চাদের সঙ্গে আনন্দ করবো একটা দিন, এইটুকু মানসিকতাই বা কজনের থাকে। তখন যিনি চায়ের দোকানের দাদা তিনি বলছেন যে দেখুন এইগুলো আপনাদের কাছে খুবই মানে অদ্ভুত, শহরের লোক তো, আমাদের এই গ্রামে এই শ্মশানটা আছে দামোদর নদীর ওপাশে, এই জন্য এই ঘটনা আমাদের গ্রামে আকছার লেগে থাকে, এইগুলো আমাদের কাছে কিছু না, মাসে বোধহয় দু তিনটে লোককে ভূতে ধরে, সে বাচ্চা থেকে বুড়ো কোনো ব্যাপার না, ওই ওঝা আসে ঝাড়িয়ে ফুড়িয়ে দেয়, আবার তারপর জীবন। মানে উনি বলে অবাক হয়ে গেলাম, গ্রামের মানুষটা চাওয়ালা ভদ্রলোক বলে আমরা যেভাবে মানে অবাক হয়ে যাচ্ছি, টেনশনে পড়ে গেছি, কি হলো এ বাবা কি দেখছি, এদের কোনো মানে দিকপাত নেই। উনি বললেন তখন ওনার খেয়াল পড়লো আগের দিন রাত্রেও যিনি যার বাড়িতে ঘটনাটা ঘটছে, মানে যিনি অনুষ্ঠানে আয়োজন করেছিলেন এই ভদ্রলোক, ওনার স্ত্রী বা আরও দু একজন শহর থেকে এসেছিলেন ওদের আত্মীয়, তারা যতটা মানে টেনশনে পড়ে গেছিলেন, পাগল পাগল ভাব দেখাচ্ছিলেন, অথচ গ্রামের যে লোকেরা ছিল লোকাল লোক, তাদের মধ্যে কিন্তু এরকম অবাক হওয়ার ব্যাপারটা উনি আগের দিন রাত্রেও দেখেননি। এবং বাচ্চার মা বাবাও যে বিশাল চিন্তায় পড়ে গেছে দেখে তাও কিন্তু না, স্বাভাবিক যেন জ্বর সর্দি কাশির মতো ওরকমভাবে ব্যাপারটাকে দেখছিল তারা।
যে ঠিক হয়ে যাবে, ওঝা আসবে ঠিক হয়ে যাবে। তখন ওরা ভাবলেন যে এই মনের জোরটা কোথা থেকে এসেছে না, এটা দেখে দেখে ওরা অভ্যস্ত। কোনো ঘটনা যখন বারবার ঘটতে থাকে সেটা তো দেখে আমাদের চোখ সয়ে যায়, এই ঘটনাগুলো সয়ে গেছে ওদের। এবং বললো যে আমাদের গ্রামে রাত্রিবেলায় খোলা আকাশের তলায় মাংস রান্না করা, খাওয়া দাওয়া এগুলো আমরা করি না, আমরা ঘেরার মধ্যে করি, করলেও কিছু নিয়ম কানুন মানে এরমভাবে ওটা করতে গেছে, এই জন্য এই হয়েছে। তর্ক বিতর্ক করে লাভ নেই গ্রামের মানুষদের সঙ্গে। তিনি বললেন, শুনলেন, শুনে তারা রওনা দিলেন। উনি বললেন এই ছিল ঘটনা, খুব বড় হয়তো ঘটনা না, হয়তো ছোট ঘটনা, কিন্তু উনি বললেন চোখের সামনে যে দৃশ্য দেখে এলাম এই ডিসেম্বরের ঠান্ডাতেও গা দিয়ে ঘাম বেরিয়ে গেছিল। নিজে পজেসড হয়েছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু এ করেছি, কিন্তু একটা ছোট বাচ্চাকে চোখের সামনে একটা জন্মদিনের অনুষ্ঠানে আনন্দ করছে, হই হই করতে করতে হঠাৎ তাকে এভাবে ভূতে ধরা, যাকে সোজা বাংলায় বলি, বলে না দেখলে কি ভয়ঙ্কর দৃশ্য বিশ্বাস করা যায় না। আর একটা বাচ্চা যখন একজন বয়স্ক মহিলার গলায় কথা বলছে, এটা চোখে না দেখলেই জিনিসটার ফিল করা সম্ভব না। দাদাকে অসংখ্য ধন্যবাদ এভাবে অলৌকিক জনের সঙ্গে থাকার জন্য। এভাবে ঘটনা ক্রমাগত উনি যতবার ওনার অভিজ্ঞতা হয় উনি শেয়ার করেন। আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না দাদা, এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। সরাসরি চলে যাচ্ছি আজকের কমেন্ট বক্স সেকশনে। দেখিনি কারা কারা কমেন্ট করেছেন। যাদের কমেন্ট আমি প্রতিদিন পাই, কিছু কিছু মানুষ তাদের নাম বলতেই চাই, তাদের মধ্যে অমিত ভট্টাচার্য, গীতা গোস্বামী, অমিতা ঠাকুর, এনারা আরও অনেকে আছেন। এনাদের প্রতিদিন এক একদিনও হয়নি যে এনাদের আমি কমেন্ট পাইনি। নবনীতা দাস লিখেছেন খুব সুন্দর। অমিতাভ দাস লিখেছিল কি হয়েছিল মাস্টারমশাইয়ের মেয়ের, এটা অনেক আগেকার ঘটনা। মিঠুন পাল কমেন্ট করেছেন সিনচান, হ্যাঁ সিনচানেরও কমেন্ট আমি প্রায় প্রতিদিন পাই। রুবি মুখার্জি, ঋতুপর্ণা সরকার, খুব ভালো লাগলো, সত্যি আমাদের সমাজে মেয়েরা এখনও এমনভাবেই কষ্টে থাকেন। ডাক্তারবাবুর পরিবারের ঘটনা উনি কমেন্ট করেছেন। টিন টিন সাধু খান লিখেছে Saheli love your story, I am a music composer, I listen your voice regularly at night, thank you so much আপনাকে। The study spot লিখেছেন রক্তে ভাইরাস ছিল, এটা উনি স্টেশনের ঘটনাটায় কমেন্ট করেছেন। মৌমিতা দাস লিখেছেন খুবই ভয়ের ব্যাপার। কমেন্ট করেছেন পৌলমী সরকার, লিখেছেন খুব অদ্ভুত ঘটনা। সৌমেন্দু রয় চৌধুরী, ব্রততী ঘোষাল, সহেলি অন্যরকম ঘটনা এলে অবশ্যই শুনি, অবশ্যই দিদি। আকাশ ইলেভেন চক্রবর্তী মানিক লিখ, দিদি আপনার একটি ভিডিও দেখেছিলাম বাচ্চা মেয়ের দাদু মারা যাওয়ার পর তাকে দেখা দেয়, তো আমরা এসব নিয়ে কাজ করি, তো আমাকে যদি নাম্বারটা দেন আমি ঠিক করে দিতে পারি, রিপ্লাইয়ের অপেক্ষায় রইলাম। ঠিক আছে, আমাকে যদি কেউ সাহায্য চান, অনেকেই কমেন্ট করেন ইনবক্সে যে এরকম কারুর ব্যক্তিগত জীবনে এরকম প্যারানর্মাল ইনসিডেন্ট ঘটছে, বিপদে পড়েছেন, তো তাদের নিশ্চয়ই আমি আপনার এই আকাশ ইলেভেন চক্রবর্তী মানিক আপনাকে আমি রেফার করব, আপনি প্লিজ তাদেরকে হেল্প করবেন।
বান্টি ঘোষাল, কলকাতা কোথায় থাকে বলতে সমস্যা কোথায়? ভূত কি বাড়ির ঠিকানা পেয়ে যাবে? না, মা বান্টি ঘোষাল, ভূত, বান্টি ঘোষ সরি, ভূত বাড়ির ঠিকানা পাবে না। উনি একজন নামকরা ডাক্তার মানুষ, তো তিনি যদি এরকম অনেকে থাকেন তাকে হয়তো এটাকে সমালোচনার দৃষ্টিতে, ডাক্তারবাবু আপনি হসপিটালে ভূত আছে এটা রটাচ্ছেন, এটাতে সামাজিকভাবে প্রবলেম হতে পারে, এগুলো আপনাদের বুঝতে হবে। Ronik Ghosh, roll number twenty one, class five, দারুণ লাগলো দিদি। মৌমিতা, হাই শৈলী, তোমাকে আর তোমার এই চ্যানেল আমার খুব ভালো লাগে, thank you so much. Urmi eighty five, Swapan Roy, Susmita Akuli, Jabadi Dankuni থেকে, ইন্দ্রজিৎ রয়চৌধুরী, শ্রাবন্তী মুখার্জি, একে একে, হ্যাঁ একে একে বাবুরও কমেন্ট রেগুলার পাই আমি, শ্রাবন্তী মুখার্জি, ঋষি দাস, উর্বশী বসাক, স্বপন, মিঠুন পাল, মৌসুমী মুখার্জি, কাকলি পাত্র, সুমন রক্ষিত এবং আরও অনেকে। Thank you so much. তবে প্লিজ ভাববেন না যে যাদের নাম বললাম না তাদেরকে আমি কমেন্ট রেগুলার পেয়েও বলছি না, এটা কিন্তু ভাববেন না। আমার যেগুলো আমি রোজ চোখে দেখে দেখে অভ্যেস হয়ে গেছে, অনেকেরই আছে, আমি মানে জানি এনারা কমেন্ট রেগুলার করবেনই। আপনাদের, আপনারা নিজেরাও জানেন না, আপনারা নিজেদের অজান্তেই অলৌকিক জোনকে কত এগিয়ে নিয়ে যাচ্ছেন, কেন এই লাইক কমেন্টের ওপর চ্যানেলের রিচ অনেকটা ডিপেন্ড করে। Thank you so much আপনাদের সবাইকে, ধন্যবাদ, শুভরাত্রি।